গল্পের একেবারে শুরুতেই আমরা একটা হাই স্কুলের ভলিবল টিমকে দেখতে পাই, আর এই টিমের ক্যাপ্টেনের নাম ছিল বাসুবা। সে দেখতে যতটা সুন্দর ছিল তার মেজাজ ছিল ঠিক ততটাই ভয়ানক। বাসুবা বেশ ভালো খেলে এবং নিজের টিমকে জিতিয়ে দেয় ঠিকই, তবে জেতার পরই সে তার আসল রূপ দেখানো শুরু করে। ম্যাচ শেষে সে ইয়া নামের তার টিমেরই একটা মেয়েকে আলাদা করে ডেকে নেয় কথা বলার জন্য। আসলে বাসুবা ভালো প্লেয়ার হলেও মানুষ হিসেবে ছিল একদম জঘন্য আর চরম অহংকারী। সে ইয়াকে একটা বাথরুমে নিয়ে গিয়ে অনেক টর্চার করতে থাকে, কারণ বাসুবা তার কাছে টাকা ধার চেয়েছিল, কিন্তু ইয়া সময় মতো সেই টাকা আনতে পারেনি। তো যাই হোক, অন্য নামের আরেকটা মেয়ে আড়াল থেকে এই পুরো ঘটনা দেখছিল, কিন্তু ভয়ে সে সামনে আসছিল না। পরে বাসুবা সেখান থেকে চলে গেলে অর্ণ দৌড়ে গিয়ে ইয়াকে মুক্ত করে দেয়। তো পরের দিন দেখা যায় বাসুবার ভয়ে ইয়া স্কুলেই আসেনি। বাসুবা যখন তার ব্যাপারে জিজ্ঞাসা করে তখন অর্ণ প্রথমে মিথ্যা বলে যে ইয়া অসুস্থ, কিন্তু বাসুবা জেরা শুরু করলে অর্ণ ভয়ে সত্যিটা বলে দেয় যে সে আসলে ভয়ে স্কুলে আসেনি। এতে বাসুবা অর্ণের উপর আরো রেগে যায় আর তাকেও টর্চার করা শুরু করে। সে অর্ণকে শাসিয়ে দেয় যেন আজ বিকেলে সে ইয়াকে যেভাবেই হোক ভলিবল মাঠে নিয়ে আসে। তো ঠিক তখনই ক্লাসের টিচার চলে আসলে বাসুবা বাধ্য হয়ে অর্ণকে ছেড়ে দেয়। তো টিচার ক্লাসে জিন নামের একটা নতুন মেয়ের সাথে সবার পরিচয় করিয়ে দেয়। জিনের মা এই শহরে বদলি হয়ে আসায় সে এই স্কুলে ভর্তি হয়েছে। জিনকে দেখা মাত্রই ক্লাসের বাকিরা তাকে চিনে ফেলে, কারণ সে আগে থেকেই বেশ নামি দামি একটা ভলিবল টিমের ক্যাপ্টেন ছিল আর তাকে টিভিতেও দেখা গেছে। তবে সবাই জিনকে পেয়ে বেশ খুশি হলেও বাসুবা মনে মনে বেশ জ্বলে ওঠে, কারণ সে জানতো এখন তার সাথে টক্কর দেওয়ার মতো কেউ একজন চলে এসেছে। এরপর তো লাঞ্চের সময় অর্ণ আর জিন যখন একসাথে বসে খাচ্ছিল তখন অর্ণ তাকে বাসুবার সব বদ অভ্যাস আর বুলিং এর ব্যাপারে সব বলতে শুরু করে। কিন্তু ঠিক তখনই সেখানে হাঙ্গো নামের একটা মেয়ে আসে। সে জিনকে আগে থেকেই চিনত, কারণ তারা আগের স্কুলে একসাথেই পড়তো। তো তারা যখন নিজেদের মধ্যে কথা বলছে ঠিক তখনই বাসুবা হাঙ্গের উপর একটা হাড্ডি ছুঁড়ে মারে। শুধু তাই নয়, সে বলে যে হাঙ্গের কারণে নাকি তার জুতো নোংরা হয়ে গেছে। তো হাঙ্গো তাকে এতটাই ভয় পেত যে কোনো প্রতিবাদ না করে উল্টো নিচু হয়ে সে বাসুবার নোংরা জুতো পরিষ্কার করে দিতে শুরু করে। এই দৃশ্য দেখে জিন বুঝে যায় যে বাসুবা আসলে কতটা ভয়ানক লেভেলের একটা মেয়ে। তো এরপর দেখা যায় ওই দিন সন্ধ্যায় বাসুবা ভলিবল প্র্যাকটিস করছে, আর কিছুক্ষণ পরেই ইয়া সেখানে এসে বাসুবাকে বলে টাকাটা দিতে তার আরো একদিন সময় লাগবে। কিন্তু এটা শুনে বাসুবা তাকে জোরে জোরে ভলিবল দিয়ে মারতে থাকে। তো পাশে দাঁড়িয়ে থাকা জিন এই অন্যায় সহ্য করতে না পেরে বলটা মাঝপথে আটকে দেয়, আর সে সরাসরি বাসুবাকে ভলিবল ম্যাচের চ্যালেঞ্জ করে বসে আর শর্ত দেয় যে যদি বাসুবা তার সাথে হেরে যায় তবে তাকে ইয়া এর পিছু ছাড়তে হবে। বাসুবা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলেও সে জিনের কাছে খুব বাজেভাবে হেরে যায়। আর এই অপমানে বাসুবা যখন জিনকে মারতে যায় তখন কোচ এসে তাকে সেখান থেকে সরিয়ে নিয়ে যায়। তো এর পরের দিন একসাথে লাঞ্চ করার সময় হাঙ্গো সবাইকে বলে সে আর জিন যখন অন্য একটা স্কুলে পড়তো তখন একটা মেয়ে তাদেরকে অনেক ডিস্টার্ব করত, কিন্তু জিন সাহস করে একদিন ওই মেয়েটাকে আঘাত করে আর এরপর থেকে ওই মেয়েটা কোনোদিন তাদের ডিস্টার্ব করেনি।
এই কথা শুনে অর্ণ বলে, আমরা কিন্তু চাইলে বাসুবাকেও এভাবেই হারাতে পারি, কারণ তার আশেপাশে যতগুলো মেয়ে ঘোরে সবাই তাকে ভয় পায় বলেই তাকে সঙ্গ দেয়। তো তারা কথা বলতে বলতে হঠাৎই জিনের স্কার্টে খাবার পড়ে যায়, তাই সে স্কার্ট ধোয়ার জন্য ওয়াশরুমে চলে যায়। আর সেখানে তার সাথে গান নামের একটা কিউট ছেলের দেখা হয়। প্রথম দেখাতে জিন তার উপর ফিদা হয়ে যায়, কিন্তু সে জানতো না যে এই গানই আসলে বাসুবার বয়ফ্রেন্ড। আর গানও প্রথম দেখায় জিনের উপর বেশ ইন্টারেস্ট দেখায়। জিনের স্কার্ট ধোয়া শেষ হতে না হতে সেখানে অর্ণ চলে আসে আর তাকে সাবধান করিয়ে দিয়ে বলে, গান আসলে বাসুবার বয়ফ্রেন্ড, তাই তার থেকে দূরে থাকাই ভালো। তাই এরপর জিন যখন বাড়ি ফেরার জন্য রওনা দেয় তখন বাসুবা তাকে মাঝপথে আটকে দেয় আর কথা বলার জন্য স্কুলের ছাদে নিয়ে যায়। সেখানে গিয়ে বাসুবা হঠাৎ নিজের চেহারায় পাল্টে ফেলে। সে জিনের সাথে সব ঝামেলা মিটিয়ে বন্ধুত্ব করতে চায়। সে বলে যে কোচ তাকে ওয়ার্নিং দিয়েছে, আবার যদি সে ঝামেলা করে তবে তাকে টিম থেকে বের করে দেয়া হবে। বাসুবার এই বন্ধুত্বের প্রস্তাব শুনে জিন একটু ভাবনায় পড়ে যায়। তখন তার নিজের অতীতের একটা কথা মনে পড়ে যায়। আগের স্কুলের যখন সে ওই বুলি মেয়েটার সাথে মারামারি করছিল তখন ওই মেয়েটা জিনকে পাথর দিয়ে মারতে গিয়েছিল। নিজেকে বাঁচাতে গিয়ে জিন ওই মেয়েটাকে ধাক্কা দেয় আর সে ছাদ থেকে নিচে পড়ে মারা যায়। এই ঘটনাটা জিনের মনে একটা গভীর ক্ষত তৈরি করে রেখেছে আর সে আজও সেই অপরাধ বোধে ভোগে। তাই সে ঠিক করে যে সে আর কারোর সাথে শত্রুতা বাড়াবে না এবং এই কারণে সে বাসুবার সাথে হাত মেলায়। কিন্তু এরপর জিন বাসায় ফিরেই গান নামের সেই ছেলেটার সাথে চ্যাট করতে শুরু করে। যদিও অন্য তাকে মানা করেছিল, কিন্তু জিনের মাথায় গানের চিন্তা এমনভাবে চেপে বসেছিল যে সে প্রথম দেখাতেই তার উপর পুরোপুরি পাগল হয়ে গেছে। এমনকি সে গানের সাথে ফ্লার্ট করতে করতে তাকে নিজের উরুর ছবি পর্যন্ত পাঠিয়ে দেয়। জিনের মতো একটা শান্ত মেয়ের এমন আচরণ দেখে বোঝাই যাচ্ছিল যে সে গানের আকর্ষণে কতটা অন্ধ হয়ে গেছে। এরপর গান জিনকে পরের দিন দেখা করার কথা বলে। ঠিক তখনই অর্ণ ফোন করে জিনের কাছে জানতে চায় যে ছাদে গিয়ে বাসুবা তাকে কি বলেছে। জিন তাকে জানায় যে তাদের মধ্যে সব মিটমাট হয়ে গেছে আর এখন থেকে তারা দুজন বন্ধু হয়ে থাকবে। তো পরের দিন জিন যখন স্কুলে যায় তখন বাসুবা তার কাছে এসে কোনো একটা ব্যাপারে হেল্প চায়, কিন্তু জিন বলে, আমি এখন একটু ব্যস্ত আছি, তুমি তোমার কোনো ফ্রেন্ড বা তোমার বয়ফ্রেন্ডের কাছ থেকে হেল্প নিতে পারো। তখন বাসুবা বলে, আমার বয়ফ্রেন্ড অন্য কোনো একটা মেয়ের সাথে এখন চ্যাট করে, তাই আমি তার উপর রেগে আছি। তবে গান তো আসলে জিনের সাথে চ্যাট করছিল, কিন্তু বাসুবা সেটা তখনও জানতো না। সরল মনে জিন বাসুবার সাথে যেতে রাজি হয়ে যায়। বাসুবা তাকে নিয়ে একটা বড় ম্যানশনের সামনে আসে, কিন্তু ভেতরে ঢোকার পর জিনের পায়ের নিচ থেকে মাটি সরে যায়, কারণ ওই জায়গাটা আসলে ছিল একটা দেহ ব্যবসার জায়গা। বাসুবা জিনের সাথে এমন একটা চাল চালবে যেটা জিন কল্পনাও করতে পারেনি। আসলে বাসুবা এতটাই নিচে নেমে গিয়েছিল যে সে জিনকে সেখানে বিক্রি করে দেওয়ার জন্য নিয়ে এসেছিল। তো জিনকে সেখানে রেখে মোটা অঙ্কের টাকা নিয়ে বাসুবা সেখান থেকে কেটে পড়ে। তবে জিন যখন সেখান থেকে বের হওয়ার চেষ্টা করে তখন একটা লোক তাকে আটকে দেয়। তবে জিনের কাছে একটা ছোট্ট চাকু ছিল, সেটা ব্যবহার করে সে কোনো মতে ওই লোকটার হাত থেকে নিজেকে বাঁচিয়ে সেখান থেকে পালিয়ে আসে। পরের দিন জিন সোজা বাসুবার সামনে গিয়ে দাঁড়ায় আর চিৎকার করে তাকে জিজ্ঞেস করে যে সে কেন তাকে ওই নোংরা জায়গায় বিক্রি করে দিয়েছিল। কিন্তু বাসুবা বলে, আমি তোমাকে খারাপ জায়গা বিক্রি করেছি, এর কোনো প্রমাণ আছে তোমার কাছে? এদিকে অর্ণ আর ইয়া সেখানে দাঁড়িয়ে সব দেখলেও ভয়ে মুখ ফুটে একটা শব্দ বলতে পারছিল না। তাই জিন চরম হতাশ হয়ে সেখান থেকে চলে যায়। এরপর জিন তার মাকে ফোন করে কান্নাকাটি করে আর বলে সে আর এই স্কুলে থাকবে না, কারণ তার আগের স্কুলের মতো এখানেও সবাই তাকে টর্চার করছে। কিন্তু জিনের মা তাকে বুঝিয়ে বলে যে এভাবে বারবার সমস্যা থেকে পালিয়ে গেলে চলবে না, বরং সমস্যা নিয়ে সেটার মোকাবেলা করতে হবে। তো জিন যখন মানসিকভাবে একদম ভেঙে পড়েছে, ঠিক তখনই গানের একটা মেসেজ আসে। গান তাকে দেখার জন্য ডাকে আর নিজের মনকে শান্ত করে জিন তাকে হ্যাঁ বলে দেয়। তো গান তখন ভলিবল খেলছিল আর বাসুবা তার জন্য বাইরে অপেক্ষা করছিল। খেলা শেষ করে গান সেখানে আসতেই বাসুবা তাকে অফার দেয় যে আজ সে তাকে ট্রিট দিতে চায়, তাই তাকে মুভি দেখাতে নিয়ে যাবে। কিন্তু গান তাকে পাত্তা না দিয়ে এড়িয়ে যায়। সে মিথ্যা বাহানা দিয়ে বলে তার মায়ের শরীর খারাপ, তাই তাকে দ্রুত বাড়িতে যেতে হবে। কিন্তু গানের আসলে মতলব ছিল জিনের সাথে দেখা করা। তো সন্ধ্যায় গান যখন জিনের সাথে চ্যাট করে তাকে এক জায়গায় ডাকছিল, তখন জিন আসলে একটা জায়গায় লুকিয়ে সব দেখছিল। ঠিক তখনই গানের সামনে হঠাৎ বাসুবা এসে হাজির হয়। বাসুবা দেখে ফেলে যে গান কারোর সাথে চ্যাট করছে, আর এটা দেখে সে বুঝে যায় যে গান তাকে ধোকা দিচ্ছে। রাগে বাসুবা গানের ফোনটা কেড়ে নিয়ে ছুঁড়ে ফেলে দেয়। এতক্ষণ গান শান্ত থাকলেও এবার সেও খেপে গিয়ে নিজের আসল রূপ দেখায়। সে বাসুবাকে জোর করে একটা ধাক্কা দেয় আর এভাবেই তাদের দুজনের মধ্যে তুমুল ঝগড়া শুরু হয়ে যায়। তো এভাবেই গান বাসুবাকে যাচ্ছে তাই ভাবে অপমান করে সেখান থেকে চলে যেতে থাকে। কিন্তু অপমান সহ্য করতে না পেরে কিছুক্ষণ পর বাসুবা পেছন থেকে এসে রাগের মাথায় গানকে ছুরি দিয়ে আঘাত করে ফেলে। আর এই ঘটনায় গান মারাত্মকভাবে জখম হয়। তাই বিষয়টা দ্রুত স্কুলের প্রিন্সিপালের কান পর্যন্ত পৌঁছে যায়। আর যদিও প্রিন্সিপাল বাসুবাকে অনেক ভালো স্টুডেন্ট ভাবতেন, কিন্তু সে গানকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করেছে। তাই প্রিন্সিপাল ঠিক করেন বাসুবাকে স্কুল থেকে বের করে দেবেন। কিন্তু এর কিছুক্ষণ পরেই সবাইকে অবাক করে দিয়ে বাসুবা ভলিবল মাঠের ভেতরে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে ফেলে। এই খবরটা ছড়িয়ে পড়তেই পুরো স্কুলের ছাত্রছাত্রীরা একেবারে থমকে যায়। কেউ বিশ্বাস করতে পারছিল না যে বাসুবার মতো একটা মেয়ে যে কিনা সারা জীবন অন্যদের উপর টর্চার করে এসেছে, সে নিজেই নিজের জান নিতে পারে। তবে এই ঘটনায় সবচেয়ে বেশি ধাক্কা খায় জিন। তার মনে হতে থাকে এই সব কিছুর জন্য কোথাও না কোথাও সে নিজেই দায়ী, কারণ তার সাথে গানের মেলামেশা দেখেই বাসুবার মাথা গরম করে হয়তো এই কাণ্ডটা ঘটিয়েছে। তো এরপর সবাই একটা সিসিটিভির ফুটেজ দেখতে পায়, যেখানে দেখা যাচ্ছে বাসুবা হাতে একটা দড়ি নিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠছে, আর এই দড়ি দিয়েই সে নিজেকে শেষ করে দিয়েছিল। যাই হোক, এরপর জিন তার বন্ধুদের সাথে নিয়ে বাসুবার ফিউনারেলে যায়। অন্যদিকে আমরা এক তান্ত্রিক মহিলাকে দেখি যে ঠিক সেই জায়গায় বসে কালো জাদু করছিল যেখানে বাসুবা মারা গিয়েছিল। আর এই কালো জাদুর কারণেই ফিউনারেলে অদ্ভুত সব কাণ্ড ঘটতে শুরু করে, যেখানে বসে থাকা সবাই হঠাৎ কারো খুব জোরে কান্নার শব্দ শুনতে পায়। আর ঠিক তখনই হুট করে সব আলো নিভে যায়। এরপর অন্ধকারের মধ্যে হঠাৎ বাতাসের এক প্রচন্ড ঝাপটাই বাসুবার কফিনটা উপর থেকে নিচে পড়ে যায়। কফিন ভেঙে বাসুবার লাশটা ছিটকে একদম জিনের সামনে এসে পড়ে, আর ঠিক সেই মুহূর্তে লাশটা চোখ মেরে তাকায়। এই দৃশ্য দেখে জিনের তো অবস্থা একেবারে খারাপ হয়ে যায়। তো এরপর দৃশ্য পরিবর্তন হলে সেই রাতে জিন, অর্ণ, ইয়া আর হাঙ্গো একই সাথে ঘুমোতে যায়। কফিনের ওই ভয়ানক ঘটনার পর থেকে জিন এমনিতেই খুবই ভয়ে ছিল, তাই বাকি তিনজন তাকে সান্ত্বনা দিয়ে শান্ত করার চেষ্টা করছিল। কিন্তু মাঝরাতে অর্ণের হঠাৎ ঘুম ভেঙে গেলে সে দেখে বাসুবা সিলিং থেকে তার ঠিক উপরেই ঝুলে আছে আর তার মুখ থেকে এক ধরনের তরল অর্ণের মুখে পড়ছে। ভয় অর্ণ চিৎকার করে উঠলে সবার ঘুম ভেঙে যায়, কিন্তু তখন সে তাকিয়ে দেখে সবকিছুই একদম নর্মাল। অর্ণ বুঝতে পারে না এটা কি স্বপ্ন ছিল নাকি সত্যি কিছু ঘটেছিল। এরপর অর্ণ আবারও ঘুমানোর চেষ্টা করে, কিন্তু সে বিছানায় মাথা রাখা মাত্রই এক অদ্ভুত কাণ্ড ঘটে। সে নিজেকে হঠাৎ ঘরের দেওয়ালে আবিষ্কার করে আর তার গলায় ঠিক সেই দড়িটা পেঁচানো ছিল যেটা দিয়ে বাসুবা আত্মহত্যা করেছিল। দড়িটা তাকে সজোরে দেওয়ালের দিকে টেনে ধরলে অর্ণ যন্ত্রণায় চিৎকার শুরু করে। এক পর্যায়ে দড়ির টানে তার মাথা দেওয়ালে আছাড় খায়। তবে চোখ মেলতেই অর্ণ বুঝতে পারে এটাও একটা স্বপ্ন ছিল, কিন্তু এবার টের পায় তার গলায় সত্যি দড়ির স্পষ্ট কালশিটে দাগ পড়ে আছে, মানে নিশ্চয়ই তার সাথে খারাপ কিছু ঘটতে চলেছে। তো পরের দিন তারা সবাই যখন ভলিবল মাঠে যায় তখন সেখানে সেই কালো জাদুর কিছু সরঞ্জাম পড়ে থাকতে দেখে। কোচ স্কুলে আয়াকে সেগুলো পরিষ্কার করতে বললে সে সরাসরি না করে দেয়। আয়া জানায় যে এগুলো জাদুর জিনিস আর সে কোনোভাবেই এই অশুভ জিনিসে হাত ছোঁয়াতে পারবে না। সে আরো জানায় এই রিচুয়াল মূলত কোনো অতৃপ্ত আত্মাকে এই পৃথিবীতে ফিরিয়ে আনার জন্য করা হয়। এই নিয়মে আত্মা ফিরে এসে তিন দিন থাকে। প্রথম দুই দিন সে তার শত্রুদের ভয় দেখায় আর তৃতীয় দিনে সবাইকে নৃশংসভাবে মেরে ফেলে। ওই মহিলার এই কথা শুনে সবার একেবারে কলিজা শুকিয়ে যায়। এর মধ্যে জিমের ভিতর প্র্যাকটিস করার সময় ইয়া হঠাৎ উপরে তাকিয়ে দেখে বাসুবার লাশটা সিলিং থেকে ঝুলছে আর মুহূর্তের মধ্যে বাসুবার মাথাটা শরীর থেকে আলাদা হয়ে নিচে পড়ে যায় আর শরীরটা ইয়ায়ের দিকে তেড়ে আসতে থাকে। ভয়ে ইয়া চিৎকার করে প্রায় জ্ঞান হারিয়ে ফেলে। বাকিরা যখন তাকে বাথরুমে নিয়ে গিয়ে শান্ত করার চেষ্টা করছিল ঠিক তখনই সেই আয়া অদ্ভুতভাবে সেখানে হাজির হয়। সে হঠাৎ বেসিনের উপরে চড়ে নিজের মাথা আয়নার সাথে সজোরে আঘাত করতে শুরু করে আর নিজের মাথা রক্ত দিয়ে সে আয়নায় লেখে সবাই যন্ত্রণায় কাতরে মরবে। এরপর হুট করে আয়া সেখান থেকে গায়েব হয়ে যায় এবং মুহূর্তেই সব আলো নিভে যায়। ঠিক তখনই সেই আয়া আবার ফিরে আসে আর সবার উপর আক্রমণ শুরু করে। সবাই যখন বাঁচার জন্য দরজায় ধাক্কাধাক্কি করছিল তখনই বাইরে থেকে গান এসে দরজা খুলে দেয় এবং সবাইকে এক তান্ত্রিকের কাছে নিয়ে যায়। তান্ত্রিক জানায় এই আত্মাটা চরম প্রতিশোধের আগুনে পড়ছে, তো এই সমস্যার সমাধান করতে এই তান্ত্রিক ধ্যান শুরু করে, কিন্তু তখনই ওই আত্মাটা তান্ত্রিকের শরীরে ঢুকে তান্ত্রিককে আঘাত করাতে থাকে। তবে মরার আগে তান্ত্রিক একটা পথ বলে দিয়ে যায়। সে জানায় এই অভিশাপ থেকে বাঁচতে হলে জিমের সেই রিচুয়াল সরঞ্জামগুলো পবিত্র পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে এবং যেই ব্যক্তি এই আত্মাকে ডেকে এনেছে তাকে খুঁজে বের করতে হবে। এই কথা বলে তান্ত্রিক তাদের সেই অশুভ শক্তি তাদের বাঁচার উপায় হিসাবে পবিত্র পানি দেয়। তবে সে জানায় এটা কোনো সাধারণ পানি নয়, বরং এক কুমারী মেয়ের প্রস্রাব। তাই যাই হোক, এরপর সিন পরিবর্তন হলে দেখা যায় তারা সবাই মিলে এক জায়গায় বসে ভাবছে যে আসলে কে সেই ব্যক্তি যে জাদুর মাধ্যমে বাসুবাকে আবার ফিরিয়ে এনেছে। তো এই প্রশ্নের উত্তর না পেয়ে তারা সবাই একে অন্যকে সন্দেহ করতে থাকে। যাই হোক, পরদিন জিন বাসুবার রুমের সামনে গিয়ে সেই আয়াকে দেখতে পায়। আয়াকে কিছু জিজ্ঞেস করার বাহানায় সে কৌশলে বাসুবার রুমে ঢুকে পড়ে। সেখানে সে বাসুবার একটা ট্যাব খুঁজে পায়, যেটা পাসওয়ার্ড দিয়ে লক করা ছিল। জিন বুদ্ধি খাটিয়ে বাসুবার প্রিয় নাম্বার দুইবার টাইপ করতেই ট্যাবটা খুলে যায়। সেখানে চ্যাট হিস্ট্রি দেখে জিন বুঝে যায় বাসুবার কারোর সাথে নিয়মিত কালো জাদু আর তন্ত্রমন্ত্র নিয়ে কথা বলতো। সেই অজানা মানুষটাই বাসুবাকে বিভিন্ন জাদুমন্ত্র শিখিয়ে দিত, যাতে বাসুবা পরীক্ষায় পাশ করতে পারে। জিন যখন ভাবছে এই লোকটা আসলে কে, ঠিক তখনই জানালার বাইরে সে বাসুবার ছায়া দেখতে পায়। ভয়ে জিনের বুক কেঁপে ওঠে। সে বিছানার দিকে তাকিয়ে দেখে অদৃশ্য কোনো পায়ের চাপে বিছানাটা ডেবে যাচ্ছে। ভয়ে তাড়াহুড়ো করে ঘর থেকে বের হতে গেলে জিন শুনতে পায় বাসুবার সেই অট্টহাসি। তাই আত্মরক্ষার জন্য জিন একটা ছবি তুলে নেয় আর পেছনে কারো আওয়াজ পেয়েই সজোরে আঘাত করে বসে। কিন্তু ভাগ্য ভালো যে সেটা বাসুবার আত্মা ছিল না, ছিল সেই আয়াটা। আর আয়ের হাতে একটা বাক্স ছিল বলে ছুরিটা বক্সে বিঁধে যায়, না হলে এখনই আয়ের কেচ্ছা খতম হয়ে যেত। অন্যদিকে ক্লাসে তখন পরীক্ষা চলছিল, আর ঠিক সেই সময় হঠাৎ বাসুবার আত্মা ক্লাসে ম্যাডামকে বলে, ম্যাডাম আমিও কি সবার সাথে পরীক্ষা দিতে পারবো? আর এমন দৃশ্যে ম্যাডাম থেকে শুরু করে ক্লাসের প্রত্যেকটা ছাত্রছাত্রী একেবারে হতভম্ব হয়ে যায়। তাই তখন সবাই ভয় পেয়ে স্কুলের ভলিবল মাঠের ভেতর জড়ো হয়ে যায়। ঠিক তখনই প্রিন্সিপাল আর কোচ এসে সবাইকে শান্ত করার চেষ্টা করেন, কিন্তু জিন আর গানের মনে অন্য সন্দেহ ছিল। তারা জানতো কোচের সাথে বাসুবার একটা অ্যাফেয়ার ছিল, তাই জিনের ধারণা হয় কোচই হয়তো বাসুবার আত্মাকে জাগিয়ে তুলেছে। জিন সবার সামনে তখন কোচকে তার আর বাসুবার সম্পর্কের কথা জিজ্ঞাসা করতে থাকে। ঠিক তখনই বাসুবার আত্মা হুট করে কোচের উপরে ভর করে। তখন কোচ নিজেই সবার সামনে স্বীকার করে নেয় যে তার সাথে বাসুবার সম্পর্ক ছিল, কিন্তু পরক্ষণেই আত্মাটা তাকে ছেড়ে দিলে কোচ আবার স্বাভাবিক হয়ে যায়। এরপর পরই সবাই সিলিং থেকে বাসুবার আত্মাকে ঝুলে থাকতে দেখে ভয়ে চিৎকার করে যে যেদিকে পারে দৌড়ে পালাতে থাকে। এরপর জিন, গান, হাঙ্গো আর অর্ণ মিলে সোজা বাসুবার বাবার বাসায় যায়, কারণ তাদের মনে হচ্ছিল বাসুবার বাবাই হয়তো তাকে ফিরিয়ে আনার জন্য কোনো জাদু করেছে। আর সেখানে গিয়ে তারা জাদুর অনেক সরঞ্জাম পেয়ে নিশ্চিত হয় যে কাজটা বাসুবার বাবারই। তবে তার সেই সব জিনিসের উপর পবিত্র পানি ঢালার চেষ্টা করতেই বাসুবার বাবা তাদের উপরে চড়াও হয়, তাই আত্মরক্ষার জন্য তার গায়েও পানি ছুঁড়ে মারে। এতে ভয় পেয়ে বাসুবার বাবা জানালা দিয়ে পালাতে গিয়ে নিচে সুচালু জিনিসের উপর পড়ে সেখানেই মারা যায়। এই দৃশ্য দেখে সবাই ভয় পেয়ে যায়, কিন্তু একটু হলেও চিন্তামুক্ত হয়, কারণ তান্ত্রিক বলেছিল যে আত্মাকে রেখেছে সে মারা গেলেই সব ঠিক হয়ে যাবে। এরপর তারা হাসপাতালের বেডে শুয়ে থাকা তান্ত্রিকের কাছে যায় আর জাদুর বাকি সব জিনিস তাকে দিয়ে আসে, যেন সে পরীক্ষা করে দেখতে পারে সব ঠিক আছে কিনা। আর তাদের এমন সাহস দেখে তান্ত্রিকের অ্যাসিস্ট্যান্ট বলে, হয়তো ওই আত্মাটা এখন থেকে তোমাদের আর পিছু করবে না। এরপর গান আর জিন একসাথে মন্দিরে যায়, কিন্তু ফেরার পথে জিনের মনে পড়ে সে তার ফোনটা ওখানেই ফেলে এসেছে। তো ফোনটা আনতে গিয়ে একটা দোকানে সে কিছু ঝাড়ফুঁকের জিনিস দেখতে পায়। কৌতূহলী হয়ে সেগুলোর ব্যাপারে সে দোকানদারকে জিজ্ঞাসা করে। দোকানদার জানায় এই জিনিসগুলো আসলে ভূত তাড়ানোর জন্য বা অশুভ আত্মাকে দূরে রাখার জন্য ব্যবহার করা হয়।
জিনের মাথায় যেন তখন আকাশ ভেঙে পড়ে, কারণ ঠিক এই জিনিসগুলোই তো বাসুবার বাবার বাড়িতে দেখেছিল, আর এগুলোর উপরে তারা পবিত্র পানি ঢেলে নষ্ট করে দিয়েছিল। তার মানে বাসুবার বাবা তাকে ডেকে আনেননি, বরং সে মেয়েটার আত্মাকে দূরে রাখার চেষ্টা করছিল। মানে তাদের দুঃস্বপ্ন এখনো শেষ হয়নি। তাই জিন আতঙ্কে অস্থির হয়ে গানের দিকে ছুটতে থাকে। অন্যদিকে সেই তান্ত্রিককে তখন বাসুবার আত্মা নৃশংসভাবে মেরে ফেলে। আর আসল খেলা তো কেবল শুরু হতে যাচ্ছিল, কারণ রাত বারোটা বাজতেই আর মাত্র দুই মিনিট বাকি। আর বারোটা বাজার মানেই হলো তৃতীয় দিন শুরু হওয়া, যেটা ছিল সবার মৃত্যুর দিন। এদিকে জিন পাগলের মতো গানের কাছে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু বাসুবার আত্মা ততক্ষণে গানের গাড়ির পেছনের সিটে পৌঁছে গেছে। সে গানের চোখে আঙুল ঢুকিয়ে দিয়ে তাকে দিয়ে গাড়ি চালাতে বাধ্য করে আর একটা ভয়ানক অ্যাক্সিডেন্ট ঘটায়। জিন সেখানে পৌঁছে গানকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করে। সে গাড়ির কাচ ভেঙে গানকে অর্ধেক বের করে আনে, কিন্তু ঠিক তখনই আত্মাটা আবার গাড়ি স্টার্ট করে দেয়। গানের মাথা তখন জানালার বাইরে ছিল, আর প্রচন্ড গতিতে গাড়িটা একটা দেয়ালের পাশ দিয়ে যাওয়ার সময় ঘষা লেগে গানের মাথা একেবারে শরীর থেকে আলাদা হয়ে যায়। এই বীভৎস কাণ্ড দেখে জিন তার বন্ধুদের ফোন করে সব জানায় আর বাসুবার বাসায় সবাইকে দেখা করতে বলে। অন্যদিকে ইয়া এর ঘরের জানালায় কেউ একজন পাথর ছুঁড়ছিল। ইয়া এর মনে হয় হয়তো অন্য তাকে ডাকতে এসেছে, তাই সে জানালা খুলে নিচে তাকিয়ে দেখে অন্ধকারে কেউ একজন দাঁড়িয়ে আছে। ঠিক তখনই একটা গাড়ির হেডলাইটের আলোতে ইয়া দেখতে পাই ওটা আর কেউ নয়, স্বয়ং বাসুবার আত্মা। ইয়া নিজের চোখকে যেন বিশ্বাসই করতে পারছিল না, তাই কনফার্ম হওয়ার জন্য সে ফোন বের করে ভিডিও করতে শুরু করে। কিন্তু মুহূর্তের মধ্যে বাসুবা তার সামনে চলে আসে। ইয়া কিছু বুঝে ওঠার আগেই বাসুবা তার চোখে একটা পিন ঢুকিয়ে দেয়। এরপর বাসুবা এক ভয়ানক চাল চালে। সে ইয়ায়ের দরজার ঠিক পেছনে তার মুখটা চেপে ধরে রাখে আর ইয়ায়ের গলার আওয়াজ নকল করে ওর মাকে ডাকতে থাকে। ইয়ায়ের মা মেয়ের বিপদের কথা শুনে তাড়াহুড়ো করে ধাক্কা দিয়ে দরজা খুলতেই ওই দরজার আঘাতে সেই পিনটা ইয়ায়ের চোখের ভেতরে পুরোটা ঢুকে যায়, আর এভাবেই বেচারি ইয়া নিজের মায়ের হাতেই মারা পড়ে। অন্যদিকে অর্ণ আর হাঙ্গো অতিরিক্ত চালাকি করে জিনের কথা না শুনে ভলিবল মাঠে চলে যায়। হাঙ্গো বলে যে যেহেতু বাসুবা এই জিমেই মারা গেছে, তাই এখানে থেকেই সব মিটমাট করতে হবে। হাঙ্গো অন্যকে মিথ্যা বলে যে জিনও নাকি এখানে এসেছে। এদিকে জিন যখন বাসুবার বাবার সেই বাসায় তল্লাশি চালাচ্ছিল, তখন সে একটা ইলেকট্রিক বিল খুঁজে পায়, আর সেটা দেখেই জিনের মাথায় আকাশ ভেঙে পড়ে, কারণ বিলটা ছিল হাঙ্গের নামে। ওই বাড়িটা মোটেও বাসুবার বাবার ছিল না, বরং হাঙ্গের কাছ থেকে ওরা ওটা ভাড়ায় নিয়েছিল। এরপর সিন চলে আসে আবারও ভলিবল মাঠে। হাঙ্গো তখন অর্ণকে বলে, বাসুবার আত্মাকে আবারও ডেকে এনে আমরা ওর কাছে মাপ চাইলে হয়তো ও আমাদের মাফ করে দিতে পারে, আর ওর আত্মাকে ঢাকার জন্য আমাদের দুজনের রক্ত দিয়ে এখন এক ধরনের কালো জাদু করতে হবে। কিন্তু অর্ণ বলে, ঠিক আছে, আমরা এটা করব, তবে এখানে জিন আসুক। কিন্তু ঠিক তখনই জিনের ফোনটাও আপনা আপনি বন্ধ হয়ে যায়। এবার হাঙ্গো বলে, হতে পারে এতক্ষণে জিন মারা গিয়েছে। আর এটা শুনে অর্ণ তার রক্ত দিয়ে এই রিচুয়াল করতে রাজি হয়ে যায়। তো এরপর তারা দুজনে রিচুয়াল শুরু করতেই অর্ণ বলতে থাকে, বাসুবা, আমাকে মাফ করে দাও, তোমাকে যারা মেরেছে তাদের মধ্যে আমিও একজন। এটা শুনে হাঙ্গো অবাক হয়ে অন্যের দিকে তাকিয়ে থাকে। আর ঠিক তখনই জানা যায় ওরা সবাই মিলেই আসলে বাসুবাকে মেরে ফেলেছিল। এরপর ফ্ল্যাশব্যাকে দেখা যায় জিন সেই পুরনো শত্রুতার বদলা নিতে এবং বাসুবার টর্চার থেকে বাঁচতে জিন, অর্ণ, ইয়া আর হাঙ্গো এই চারজন মিলে একটা ছক কষেছিল। আর তাতে সামিল ছিল বাসুবার বয়ফ্রেন্ড গানও। মূলত গানের সাথে ঝগড়া করার সময় বাসুবা মোবাইলে দেখে ফেলেছিল যে তার বয়ফ্রেন্ড মূলত জিনের সাথেই সম্পর্কে জড়িয়েছে। তবে বাসুবা যখন জিনকে মারতে যায় তখন গান তাকে আটকে দেয় এবং উল্টো কোচের সাথে তার অ্যাফেয়ারের কথা বলে খোঁটা দেয়। রাগে অন্ধ হয়ে বাসুবা আবার জিনকে আক্রমণ করতে গেলে জিন তাকে এবার জোরে একটা ধাক্কা মারে, কিন্তু দুর্ভাগ্যবশত বাসুবার গলা সরাসরি একটা লোহার পাইপের উপরে গিয়ে পড়ে। এতে দম আটকে বাসুবা সেখানেই মারা যায়। আসলে তারা কেউ তাকে ইচ্ছা করে মারেনি, কিন্তু জিন তখন সবাইকে বোঝায় যে বাসুবা একটা জঘন্য মেয়ে ছিল এবং সে মরে গিয়ে ঠিকই হয়েছে। এরপর তারা বাসুবার হত্যাকে সুইসাইড বানাতে এক ভয়ানক বুদ্ধি বের করে। তারা ইয়াহিয়াকে একটা পরচুলা পরিয়ে হুবহু বাসুবার মতো সাজিয়ে একটা ভিডিও রেকর্ড করে, যেখানে দেখা যায় বাসুবা দড়ি নিয়ে উপরে উঠছে। আর এভাবেই সবাই বিশ্বাস করে নেয় যে বাসুবা আত্মহত্যা করেছে। তো এরপর অন্য হাঙ্গোকে বলে, দেখো এসব আসলে একটা অ্যাক্সিডেন্ট ছিল আর নিজেদেরকে বাঁচাতে আমরা এমনটা করেছি। কিন্তু ঠিক তখনই সেখানে বাসুবার আত্মা চলে আসে আর হাঙ্গোকে নৃশংসভাবে মেরে ফেলে। তো এর কিছুক্ষণ পরেই সেখানে জিন চলে আসে আর হাঙ্গোকে সেখানে দেখে জিজ্ঞাসা করে, তুমি কেন এমনটা করলে? তখন হাঙ্গো জানায় যে সে বাসুবাকে মনে মনে ভালোবাসত, বাসুবা তাকে বুলি করতো বা টর্চার করতো, এটাতেই সে এক ধরনের বিকৃত আনন্দ পেত। মূলত হাঙ্গো ছিল একজন লেসবিয়ান এবং মানসিকভাবে একটু অসুস্থ মেয়ে। সে চেয়েছিল তার ভালোবাসার মানুষকে যে কোনো উপায়ে ফিরিয়ে আনতে। তাই সে মূলত বাসুবার শেষকৃত্যের সময় কোনো একটা তান্ত্রিকের সাহায্য নিয়ে কালো জাদু দিয়ে বাসুবার আত্মাকে ফিরিয়ে এনেছে। তো হাঙ্গের এসব কথাবার্তা শুনে জিন বুঝতে পারে এই মেয়েটা পুরোপুরি পাগল হয়ে গেছে। তো জিনের কাছে সেই তান্ত্রিকের চাকুটা ছিল যেটা সে হাসপাতাল থেকে লুকিয়ে এনেছিল। জিন সেটা দিয়ে হাঙ্গোকে আক্রমণ করতে গেলে হাঙ্গো পাল্টা জিনের পেটে একটা ছুরি ঢুকিয়ে দেয়, কারণ বাসুবার আত্মা মূলত পেছন দিয়ে জিনের হাত চেপে ধরে রেখেছে। কিন্তু জিন চালাকি করে তার হাতের ওই পবিত্র ছুরিটা অন্য হাতে নিয়ে বাসুবার আত্মাকে আঘাত করে। এরপর হাঙ্গের গলা টিপে ধরে জানতে চায় সে কোন জিনিসটা দিয়ে এই জাদু করেছে। কিন্তু হাঙ্গো আর বাসুবা মিলে জিনকে আবারও কাবু করে ফেলে। আর হাঙ্গো সেই বিষাক্ত অস্ত্রটা জিনের পেটে গেঁথে দেয়। আর সেই সাথে কালো জাদু করার সময় যে পোকাটা ব্যবহার করেছিল সেই পোকাটাও জিনের পেটের ভেতরে ঢুকিয়ে দেয়। অর্থাৎ জিনের অস্তিত্ব মুছে গিয়ে তার শরীর এখন পুরোপুরি বাসুবার দখলে। তো মুভির শেষে দেখা যায় জিনের শরীরে ভর করা বাসুবা স্কুলে বসে আছে। তো হাঙ্গো এবার নিজের ইচ্ছায় খুশি মনে তার জুতা পরিষ্কার করে দিতে থাকে। মানে মানসিকভাবে অসুস্থ আর লেসবিয়ান হাঙ্গো আসলে সবসময় বাসুবার কাছে ডমিনেট হওয়াটা বেশ এনজয় করত। তো এখন থেকে তাদের এই অদ্ভুত সম্পর্ক চলতেই থাকবে। আসল সত্যিটা এখন কেবল হাঙ্গো আর বাসুবার আত্মাই জানে, কারণ স্কুলে সবাই ভাববে হয়তো জিন তাদের মাঝে এখনো বেঁচে আছে।
ইন্ডিয়ার আসাম থেকে আমাদের গত ভিডিওতে comment করেছেন রমিসা খাতুন, ভোলা থেকে ভিডিওটা দেখেছেন এমডি সবুজ ভাই, চাঁদনি আক্তার আপু ভিডিওটা দেখেছেন চুয়াডাঙ্গা থেকে, আর মেহেরপুর থেকে আমাদের সাথে যুক্ত ছিলেন উজ্জ্বল ভাই। আপনাদের সবার প্রতি অনেক অনেক ভালোবাসা রেখে আমি আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা আপনি কোথা থেকে দেখছেন তা কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। আল্লাহ হাফেজ।